এই সেদিন বাজারে গিয়েছিলাম, দেখলাম সুন্দর কুমড়ো বিক্রি হচ্ছে, ওপরটা একেবারে সবুজ। আর দরদাম করলাম, দরদাম করার পর পছন্দ হলো, বললো দাদা নিয়ে যান, একেবারে মিষ্টি কুমড়ো হবে। আমি বললাম কাটুন। কাটলো, ভেতরটা একেবারে হলুদ, একেবারে পেকে গেলে যেমন হয়। কুমড়োটা ভালোই ছিল, কিন্তু এই কুমড়োই এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এই কুমড়োর ছবি রাদার, দেখুন এই ছবিটা দেখতে পেলেন না? কেন এই ধরনের কথাটা বলছি? বাজারে কুমড়োর দর দাম এসব নিয়েই কি আলোচনা করব আজকে? মোটেই নয়। আমার চ্যানেল যখন তখন আপনারা জানেন যে হৃষিকেশ ব্যানার্জির এই চ্যানেলে রাজনৈতিক আলোচনা হয়, আর কখনো কখনো খেলার খবর, কখনো বা আমি কোথাও ঘুরতে গেলে সেই ভিডিও আপনাদের জন্য পোস্ট করে থাকি, ভিডিও দিয়ে থাকি। আজকেও কিন্তু রাজনৈতিক আলোচনা। একটা সময় ছিল যখন আমরা একটু সবে সবে রাজনীতি বুঝতে শুরু করেছি বা স্কুল কলেজে পড়ি, সে সময় মাঝে মধ্যে শুনতাম, যখন একটু দোকান দেখি দেওয়াল লিখন হচ্ছে ভোট এলে, সেই সময় দেওয়াল লিখনে কখনো হাত লাগাইনি আমি, হয়নি, সেটা করা হয়নি। তো সেই সময় শুনতাম যে রাজনীতিতে একটা কথা খুব প্রচলিত ছিল সেই সময়, তরমুজ। তো অনেককে জিজ্ঞেস টিজ্ঞেস করে জানতে পেরেছিলাম বড়দের কাছ থেকে যে তরমুজ মানে তরমুজ এমনি যেমনটা দেখি তেমনই, অর্থাৎ বাইরেটা সবুজ ভেতরটা লাল। এরকম নাকি তখন রাজনীতিতে অনেক ব্যক্তি ছিলেন যারা সেই সিপিএম এর দোর্দণ্ড প্রতাপ সেই সময় বাম আমলে, সেই সময় বহু মানুষ অন্য রাজনীতিও করতো, অন্য রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলেন, বিশেষ করে কংগ্রেস, পরবর্তীতে তৃণমূল কংগ্রেস। কংগ্রেস তারা তো সবুজ ব্যাপার স্যাপার রয়েছে, তৃণমূল কংগ্রেসও তাই। এবং অনেকেই সে সময় বলতেন যে বাইরে এরকম নাকি বহু কংগ্রেস বা তৃণমূল কংগ্রেস নেতা রয়েছেন, তারা করেন, পার্টির দেওয়াল লেখেন, পার্টির মিটিং মিছিলে যান, কিন্তু ভেতরে ভেতরে তারা লাল, অর্থাৎ বাম দলের সমর্থক বা বাম দলের সঙ্গে তাদের একটা যোগসাজশ রয়েছে। এর একটা কথা আপনাদের বলবো যেটা আমি শুনেছিলাম, সত্যি মিথ্যে এটা কোনো প্রুফ নেই, যে এমন নাকি বহু কংগ্রেস নেতাই ছিলেন যে সময় বামেদের সময় তারা জিততেন বিভিন্ন আসনগুলোতে, মাত্র কয়েকটি আসন, বিভিন্ন আসন মানে কয়েকটি আসন, যাদের কেউ কেউ এখন প্রয়াত হয়েছেন, যারা পরবর্তীতে তৃণমূল কংগ্রেসেও যোগ দিয়েছিলেন, তারা নাকি বাম আমলেও, বুঝুন, বাম আমলেও, ভরা বাম আমলেও কলকাতার কয়েকটি আসন থেকে তারা জয়যুক্ত হতেন এবং সেটা নাকি একেবারে স্পেসিফিকভাবে এক বাম নেতার সৌজন্যেই তাদেরকে জেতানো হতো, ছেড়ে দেওয়া হতো কার্যত সেই আসন। এমন কথা কিন্তু শুনেছি, এটা শোনা কথা, সত্যি মিথ্যে যাচাই করার জায়গা নেই। আমি ভুল তো ভুল, আপনারা যদি মনে করেন ভুল তো ভুল, ঠিক মনে করলে ঠিক। এটা সত্যি তথ্য নয়, এটা একটা মনে করা বা শোনা কিছু কথা। কয়েকজন রাজনৈতিক নেতার নামও শুনেছিলাম, আজকে তাদের নাম আমি বলতে চাইছি না, বলবো না। ইনফ্যাক্ট আপনারা যারা বুঝবেন তো বুঝবেন, না বুঝলে কিছু করার নেই। তো কেন এত সব ভূমিকার অবতারণা করছি? এখন নাকি এই তরমুজ ট্রেন্ড আর নেই, তা পুরনো হয়ে গেছে, এখন নতুন এসছে কুমড়ো। ওপরে সবুজ, ভেতরে হলুদ বা গেরুয়া, একটু গাঢ় করলে গেরুয়া। অর্থাৎ যারা হয়তো তৃণমূলের সঙ্গে রয়েছেন বা কংগ্রেসের সঙ্গে রয়েছেন, এখন যেহেতু শাসক দল তৃণমূল কংগ্রেস, কংগ্রেসের সঙ্গে নয়, তৃণমূল কংগ্রেসের সঙ্গেই বেশি করে রয়েছেন, পার্টি মিছিল মিটিংয়ে যান, রাজনীতিটাও করেন, তৃণমূলের হয়ে পতাকা বহন করেন, কিন্তু আখেরে তারা bjp র সঙ্গে যোগাযোগ রাখছেন। আর এই লোকসভা নির্বাচনে এটাই কিন্তু শাসক দলের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছে। এমন বহু নাকি কেন্দ্র রয়েছে লোকসভা আসনের, এমন বেশ কিছু লোকসভা আসন রয়েছে যেখানে নাকি অনেকে খাতায় কলমে তৃণমূল তো রয়েছেন, তৃণমূলে রয়েছেন, কিন্তু ভেতরে ভেতরে তারা bjp হয়ে গিয়েছেন, যাদের সাথে bjp র শীর্ষ নেতৃত্বের, এ রাজ্যের শীর্ষ নেতৃত্বের কথাবার্তা চলছে বা কথাবার্তা হয়েছে, কিভাবে আন্ডারস্ট্যান্ডিং হবে। তৃণমূল যখন ক্ষমতায় আসে তখন আমরা দেখেছিলাম বা শুনেছিলাম যে এই যে বুথ ক্যাপচার, বুথ জ্যাম, এটা তো বাম আমল থেকেই চলে আসছে, বা তারও আগে হয়তো নির্বাচনগুলোতে হয়েছে, যখন কংগ্রেস আমল ছিল তখনও হয়তো হয়েছে, কম বেশি একটা সময় থাকেই। এই 2011 সালের যে নির্বাচন, সেই সময়ও নাকি বহু বাম কর্মী সমর্থক তারা বুথ ক্যাপচার তো করেছিলেন, কিন্তু ভোটটা তারা মেরেছিলেন তৃণমূল কংগ্রেসের হয়ে, বা বহু সিপিএম কর্মী সমর্থক তারাও কিন্তু তৃণমূলকে ভোট দিয়েছিলেন, এমনও নাকি শোনা গিয়েছিল। আর সেটা যদি নাই বা হবে, তাহলে একেবারে তৃণমূল কংগ্রেস কি করে জিতে যাবে এরম মার্জিনে, যেখানে তার আগের নির্বাচনেই বড় ব্যবধানে জিতেছিল বামফ্রন্ট।
তেমন নাকি হয়েছিল। আর এবারও নাকি সেই আশঙ্কা রয়েছে। সেই আশঙ্কা করছে আর কেউ নয়, খোদ শাসক দল। এমন বহু তৃণমূল কর্মী, সমর্থক কর্মী রয়েছেন যারা হয়তো তার বুথে যথেষ্ট শক্তিশালী বা তার এলাকায়, তার ব্লকে শক্তিশালী, সেই সমস্ত তৃণমূল নেতাদেরকে নাকি বিজেপির নেতারা, বিজেপির শীর্ষস্তরের নেতারা যারা তৃণমূল কংগ্রেসে ছিলেন এই মাত্র 1-1.5 বছর, 2 বছর, 3 বছর আগেও, এমন বেশ কয়েকজন নেতা বা তাদের মধ্যে থেকে এমন একজন নেতা, তিনি নাকি তাদের সঙ্গে যোগাযোগ করে তাদের ফরে, অর্থাৎ বিজেপির ফরে যাতে ভোটটা করানো যায় সেই চেষ্টা করছেন। এগুলো সবই কিন্তু সূত্র মারফত পাওয়া খবর, সূত্র বলা যায় না। এবং এক্ষেত্রে প্রশ্ন জাগে সেই বিজেপি নেতাকে, অনেকেই মনে করছেন সেই বিজেপি নেতা যেহেতু তৃণমূল কংগ্রেসে ছিলেন, তৃণমূল কংগ্রেসের বড় নেতা ছিলেন, বিজেপিরও বড় নেতা, তো সেটা আপনারা বুঝে নিন কে হতে পারেন তিনি। তিনি হতেও পারেন, নাও হতে পারেন। এমন নাকি কয়েকজনের সঙ্গে কথা হয়েছিল, রফা হয়েছিল বা রফা হয়েছে, আর যাদের সাথে রফা হয়নি তাদেরকে নাকি টার্গেট করা হয়েছে একেবারে ইডি সিবিআই দিয়ে জেলবন্দি করার। শোনা যাচ্ছে শেখ শাহজাহান তাদের মধ্যে নাকি একজন ছিলেন, যার সাথে বিজেপির এক নেতা কথা বলেছিলেন, আন্ডারস্ট্যান্ডিং করার চেষ্টা করেও শেষমেশ আন্ডারস্ট্যান্ডিং হয়নি, তাই নাকি তাকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা দিয়ে তুলে নিয়ে যাওয়া হলো, যদিও গ্রেপ্তার করেছিল পুলিশ। শেখ শাহজাহানের বিরুদ্ধে মারাত্মক সব অভিযোগ রয়েছে, পুলিশের কাছে সে সমস্ত অভিযোগ জানিয়েছেন সন্দেশখালীর বাসিন্দারা। যদিও তার আগে, অর্থাৎ এই ঘটনা ঘটার আগে তারা জানাতে পারছিলেন না, ভয়ে আতঙ্কে ছিলেন, কিন্তু পুলিশ সেখানে ক্যাম্প করাতে মানুষজন তার বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ করেছেন এবং এই বিষয়গুলো সামনে এসছে। পুলিশ শেখ শাহজাহানকে গ্রেপ্তার করেছে। যদিও শেখ শাহজাহানের বিরুদ্ধে ধর্ষণ বা নারী নির্যাতনের কোনো অভিযোগ নেই, কিন্তু এই জমি কেড়ে নেওয়া, পুকুরে সেখানে পুকুর কেড়ে নেওয়া, এই ধরনের একাধিক অভিযোগ টভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। তো এমন বেশ কয়েকজন নাকি তাবড় নেতা রয়েছেন যারা ভোটের রং বদলে দিতে পারেন, তৃণমূল কংগ্রেসের হয়ে ভোট করান আখেরে, এমন বেশ কয়েকজন নেতার সঙ্গে নাকি বিজেপির এক শীর্ষস্থানীয় নেতার কথাবার্তা হয়েছে এবং তাদেরকে নিয়েই মূলত তৃণমূলের যত চিন্তা। এই যে বিজেপি বলছে 25টা আসন পাবে, 35টা আসন পাবে, সেটা নাকি বিজেপি এই লোকগুলোর উপর ভরসা করেই বলছে। আখেরে বিজেপির তো এই রাজ্যে কোনো সংগঠন নেই, এমনটা কিন্তু মনে করছে রাজ্যের শাসক দল।
তবে হ্যাঁ, এক্ষেত্রে কোনো তথ্য প্রমাণ নেই, তাই কেউ যদি পাল্টা চ্যালেঞ্জ করেন তার উত্তর দেওয়ার দায় আমার নেই। এটা সমস্তটাই জল্পনা, সূত্র মারফত কিছু খবর পাওয়া, হয়তো সেটাই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি বা করলাম। সত্যি মিথ্যে যাচাই করার জায়গা নেই। এমন বহু কিছু আমরা শুনতে পাই, জানতে পাই, যেটা হলেও হয়, এবং এটা যে হতো না একেবারে, সেটা যারা একটু বয়স্ক রাজনীতি সচেতন মানুষ তারা জানেন যে বাম আমলে এমন বহু নেতা ছিলেন যারা কাজকর্ম হয়তো করতেন কংগ্রেস বা তৃণমূল কংগ্রেসের হয়ে, কিন্তু ভেতরে ভেতরে তাদের সঙ্গে বামেদের একটা যোগসাজশ বা আঁতাত ছিল। এখনো যেমন বাম কংগ্রেস বলে যে bjp আর তৃণমূলের মধ্যে আতাত রয়েছে, বিজেমূল কথাটা উঠে এসেছে, তেমন অনেকে বলেন যে বামেদের সঙ্গে বিজেপির আঁতাত রয়েছে। আবার এমন বহু তৃণমূল নেতা নাকি এখন রয়েছেন যারা বিজেপির হয়ে ভোটটা করাবেন বা করিয়েছেন আগের কয়েকটা নির্বাচনে, যাদের কয়েকজনকে হয়তো তৃণমূল আইডেন্টিফাই করে সরিয়ে দিয়েছে পদ থেকে, কিন্তু এখনো নাকি বহু এমন নেতা রয়েছেন যাদেরকে আইডেন্টিফাই করা যাচ্ছে না, যারাই হয়তো বিজেপির হয়ে ভোটটা করাতে পারেন। আর এটাই এই লোকসভা নির্বাচনে শাসক দলের একটা মাথা ব্যথার কারণ। দেখা যাক কি হয় 7 দফায় নির্বাচনে, ভোটের পাল্লা কোন দিকে ভারী হয়, জনতা জনার্দন কাদের দিকে ভোট দেয়, এই সমস্ত রিগিং, ছাপ্পা ভোট, এর থেকে নিষ্কৃতি পায় কিনা বাংলা, সন্ত্রাস, রাহাজানি, এই যে রক্ত প্রত্যেকটা নির্বাচনে দেখা যায়, তার থেকে নিষ্কৃতি পায় কিনা বাংলা। আমরা চাই, সর্বান্তকরণে চাই যে রক্তহীন ভোট হোক, ছাপ্পা, রিগিং, এই কথাগুলো যেন বিলীন হয়ে যায় এই বাংলা থেকে, বাংলার নির্বাচন থেকে। সেই আশা রেখে আমার আজকের এই ভিডিও শেষ করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অতি অবশ্যই আপনি যদি চ্যানেলে নতুন হন সাবস্ক্রাইব করে নেবেন।